শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত বলে মন্তব্য করেছেন। এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেছেন। অন্তর্বর্তী সরকার স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভোটের মাধ্যমে দেশে একটি নতুন সরকার নির্বাচিত করার আগে নানা সংস্কার প্রয়োজন বলে তিনি মনে করেছেন। তিনি আরও বলেছেন, সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে। দেশটাকে তিনি একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবেন বলেও জানিয়েছেন। তিনি আরও বলেন, আমরা যেভাবে প্রতিশ্রুতি দিয়েছি সেভাবেই কাজ করে যাচ্ছি। আমাদের প্রস্তুতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচন দিব এবং নির্বাচিত ব্যক্তিরা ক্ষমতা গ্রহণ করে সঠিকভাবে দেশটি পরিচালনা করবেন। সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকার, জাতীয় সংসদ এবং নির্বাচন বিধিমালার কাঠামোর বিষয়ে দেশে দ্রুত ঐকমত্য দরকার। এদিকে প্রথমে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে লাখো মানুষ প্রতিবাদ বিক্ষোভে রাজপথে নামেন। পরে তা শেখ হাসিনার পনেরো বছরের কঠোর শাসনের অবসানের দাবিতে দেশব্যাপী গণ আন্দোলনের রূপ নেয়। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের পরপর শিক্ষার্থীদের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে অন্তর্বর্তী সরকারকে নেতৃত্ব দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ঘোষণা করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।